অনেক মেয়েরা সংসারে তোমার মুখ বন্ধ করে সমস্তটা মানে মানিয়ে নিয়ে যদি থাকতে পারে, তাহলে কিন্তু তারা শেষ পর্যন্ত টিকে যায়। আর যেসব মেয়েরা দেখবে অন্যায় সহ্য করে না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তাদের দেখবে সংসারটা আর কি ঠিকঠাক হয় না, তাদের সংসারে অশান্তি লেগেই আছে। এটা যদিও নতুন নয়, এটা আগের থেকেই হয়ে আসছে। তো যাই হোক, সাথে থাকো, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নতুন সকাল, নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আমাদের মতো হাউসওয়াইফ মেয়েদের দেখবে কিভাবে সারা দিনটা যেন কেটে যায়। অনেক দিন হয় এমন যে আমরা বুঝতেই পারি না কখন মানে যে দিনটা শেষ হয়ে গেল। এই যে আমি ঝাড় দিচ্ছি আর দেখতে পাচ্ছ মানে কত কাগজের ছোট ছোট টুকরো করে ফেলেছে, সব আমার ছেলে করেছে জানো তো। আর বাচ্চা ছেলেরা এইগুলো করবে, কাগজ কুটি মানে নোংরা করতেই থাকে। যাদের বাড়িতে এরকম ছোটো বাচ্চা আছে না, তারাই মানে এগুলো বোঝে কতবার যে ঘর পরিষ্কার করতে হয়, ঝাড় দিতে হয়, আর পরিষ্কার করেও কিন্তু থাকে না। তো আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি, দেখলেই তো। তারপরে এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন ছিল, সেই বাসনগুলো আর কি মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমার ব্রাশ করা হয়নি, আমি এবার ব্রাশটা করে একেবারে চাটা বানিয়ে নিব। আর এই যে চাটা আমার প্রায় হয়ে গিয়েছে, চা বানিয়ে সবাইকে দিয়ে চাটা খাওয়া দাওয়া করে চায়ের সঙ্গে অবশ্য মুড়ি খেয়েছিলাম। তারপরে এই যে রান্নাবান্নার সমস্ত জিনিস গুছিয়ে দিয়েছি, আজকে মা রান্না করবে। আর এই যে আমি জামা কাপড় কাচাকুচো করতে লেগেছি, মানে অনেক জামা কাপড় ছিল। আর আজকে ভাবলাম এখনও আমার ঘর মোছা এখনও হয়নি, কিছু কিছু কাজ এখনও অনেকটাই বাকি আছে। তা আমি ভাবলাম যে আগে কাচাকুচো করে মেলে দিই, কারণ হলো কি বৃষ্টি চলে আসবে, কেচে দিলে শুকিয়ে যাবে, তখন আর অতটা চাপ থাকবে না, সেই জন্য আগে কাচা ধোয়াটাই করতে লেগেছি।
তারপরে জামা কাপড়গুলো কেচে একেবারে ছাদে মেলে দিয়ে এবার এই যে ঘর বাড়িটা ধরো মুছে নিচ্ছি। আর আমি কিন্তু জামা কাপড় কাচতে গিয়ে পুরো ভিজে গিয়েছি, সেই জন্য আমি আগে কী করি বলো, সমস্ত কাজ করে জামা কাপড়গুলো কাচাকুচো করে একেবারে স্নান করে নিই। কিন্তু আজকে রোদ হবে না বলে আগে তোমার জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম, দিয়ে এগুলো মোছামুছি করে আর যে টুকিটাকি অনেক কাজ আছে সেগুলো করে তারপরে একেবারে স্নান করব। আর তোমাদের সঙ্গে অবশ্য সমস্ত কাজগুলো তো শেয়ার করা হয় না, যে কাজগুলো আর কি সারাদিনে করা যায় যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে অনেক বড় ব্লগ হয়ে যাবে। সেই জন্য যেগুলো আর কি পারি সেইগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সারাদিনে তো অনেক কাজ করা হয়, তোমরা তো জানোই সবাই যারা বাড়িতে হাউস ওয়াইফ আর কি। তারপরে ঘর দুয়ার মোছা কমপ্লিট, আমার সমস্ত ঘরই মোছা হয়ে গিয়েছে। তারপর স্নান করবো ভাবলাম, ছেলে দেখছি আবার নোংরা করেছে, সেই জন্য আমি আবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি একেবারে। আর ঝাড় দিয়ে নেওয়ার পরে একেবারে আমি কিন্তু স্নান করে নেব। আর দেখবে বাড়িঘর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে না মানে দেখতে ভালো লাগে, যেমনই বাড়ি হোক না কেন, খারাপ হোক ভালো হোক সেটা কোনো ইয়ে করে না, তোমার ভালো লাগে। আর অনেক সুন্দর বাড়িও যদি অগোছালো করে রাখো তাহলে কিন্তু ভালো লাগে না। তারপরে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বিকেলের দিকে ভাবছি কিছু একটু ফল খাই। তারপরে এই যে ভাবলাম একটা বেদানাই খাই, দিয়ে দেখতে পাচ্ছ বেদানাটা আর কি ছাড়িয়ে নিচ্ছি। আর এই বেদানাগুলো আর কি কেনা না, এগুলো আমাদের গাছেই হয়েছে সেই বেদানাগুলো আর কি। প্রচুর বেদানা হয়েছে, কিন্তু কি বলো তো মানে নষ্ট হয়ে যাচ্ছে, একভাবে বৃষ্টি লেগে আছে ওই জন্য। যেমন আমার ফুলের গাছগুলো অনেক নষ্ট হয়ে গিয়েছে তোমার বৃষ্টির জন্য, গোড়া সব পচে গিয়ে মানে নষ্ট হয়ে গিয়েছে। তেমন ফলের মধ্যেও ফলের গাছগুলো তোমার ফলে জল ঢুকে যাচ্ছে নাকি কী জানি, পোকাতে হয়তো একটু খাম করে দিচ্ছে, ওদিক দিয়ে জল যাচ্ছে, দিয়ে তোমার ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই বেদানাটা বেশ ভালো, খেতেও ভালো, নিজেদের গাছের আর কি যেমন হোক সেটাই তো ভালো হবে। তারপরে এই যে রাত্রিবেলায় রান্নাবান্না, তো আজকে ভাবলাম একটু সুজি বানাবো, তার জন্য এই দেখো দেখতে পাচ্ছ সুজি, মানে আজকে রান্নাবান্না রাত্রে হবে লুচি আর সুজি আর একটু ছোলার ডাল বানাবো। বেশ ভালো লাগে দেখবে আলু দিয়ে ছোলার ডাল লুচি দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর লুচির সঙ্গে দেখবে বোঁদে খেতে ভালো লাগে, কিন্তু বোঁদে যেহেতু আমাদের ঘরে নেই সেই জন্য সুজিটা ছিল, সেই জন্য ভাবলাম একটু সাদামাটা সুজি বানাই। এখন অনেকটা রাত হয়ে গেছে, আবার কিনতে যাব, সেই জন্য সুজিটাই আর কি বানালাম। আবার অল্প একটু ভাতও হবে, ওই যে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি। আজকে রাতের ঝামেলাটা একটু বেশি, দেখো এদিকে ভাত হচ্ছে, তারপরে আবার সুজি, লুচি, ছোলার ডাল, মানে আজকে রাতটা আর রান্না করতে প্রায় অনেকটাই সময় লেগেছে এতগুলো রান্না ধরো। আর আমাদের তোমার লুচি বা কোনো খাবার বলো রাত্রের দিকটাতেই খায়, দিনের বেলা অনেকে দেখি সকালে লুচি আলুর দম এরকম খায়, কিন্তু আমাদের খায় না। সকালে দুপুরে সব ভাত খায় আর রাত্রে ময়দাটা খাওয়া হয় কি যে কোনো রুটি, রুটি তো প্রতিদিনই হয়, রুটি বলো লুচি যে কোনো জিনিস রাত্রেই করা হয়। আর রান্না করতে এসে প্রচণ্ড গরম লাগছে, আমি রান্না বান্না সেরে কিন্তু আবার আমাকে স্নান করতে হবে, মানে মাথায় স্নান করবো না, গাটা ধুয়ে নেবো। এত গরম দেখবে রান্না বান্না করার পরে একটু যদি ফ্রেশ হয়ে যাও না বেশ ভালো লাগে, আর না হলে কিন্তু একদম ভালো লাগে না। আর কিছুটা ধরো দুধ ছিল আগের দিনে ফ্রিজে রাখা ছিল, ওই দুধটাও নষ্ট হচ্ছিলো, সেই জন্য আর কি আরও সুজি করা। বোঁদে করলে আর ধরো দুধটা তো দেওয়া যেত না, আর আজকেরও কিছুটা দুধ ছিল সেটা দিয়ে আর কি সুজিটা বানালাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, আর লুচিগুলো কিন্তু সবগুলো বেশ ভালোই ফুলেছে। দেখবে লুচি যদি ভালো ফুলে না তাহলে বেশ ভালো লাগে লুচি বানাতে, তাই না?
আর লুচি ভাজা কমপ্লিট।
কমপ্লিট হয়ে গিয়েছে। যে বললাম তো তোমাদেরকে যে আলু দিয়ে ছোলার ডাল করব, তো এই যে দেখতে পাচ্ছ হালকা করে সেদ্ধ করা আলু এগুলো দিয়ে একটু তেলে তোমার ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে আর কি ডালটা সেদ্ধ করা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিব। মানে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে ছোলার ডাল এভাবে বানিয়ে খেতে। আর ধরো নামানোর সময় অল্প একটুখানি যদি গরম মশলা দেওয়া যায় তাহলে তো আরোই ভালো হয়। আর আমি কিন্তু ছোলার ডালটা এইভাবেই রান্না করি, তোমরা কে কেমনভাবে রান্না করো একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে যদি কেউ রান্না না করো, একদিন এইভাবে রান্না করবে, দেখবে খেতে অনেক ভালো হয়। রান্না বান্না কমপ্লিট করার পরেও আমার অনেকটা কাজ আছে, মানে ছেলের হোমওয়ার্কগুলো করাতে হবে, একটু পড়াতে হবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলেই হয় বাঁচি। আমাদের মেয়েদের জীবনটা দেখবে প্রতিদিন একই নিয়ত কাজ করতে হয়, মানে প্রতিদিন আমরা একই কাজ করি, তবুও দেখবে আমরা কিন্তু মানে বিরক্ত হই না, আমাদের খুব ভালো লাগে কাজগুলো করতে, আমরা কিন্তু মন থেকে করি। আমরা সবাইকে রান্না করে খাওয়াতে ভালোবাসি, নিজে খেতে ভালোবাসি, মানে এইরকমই হয় বাড়ির বউরা হয়তো এইরকমই হয়। আর এই যে দেখতে পাচ্ছ ছোলার ডালটা আমার মোটামুটি হয়ে গিয়েছে, খুব পাতলা করব না, একটু ঘন করে এতে একটু গরম মশলা দিলেই আমার আর কি ছোলার ডালটা রেডি হয়ে যাবে। তাও রান্নার ফাঁকে গিয়ে ছেলেকে কিন্তু বইয়ের কাছে বসিয়ে রেখেছি, কিন্তু ও বসে একটা কিছু লিখতে দিয়েছি, সেটা আর কি লিখছে। আমি না থাকলে তো আর পড়বে না, মুখ ফুটে ধরো আর পড়া বার করবে না। সেই বললাম তুই লিখ, আমি একটার পর একটা পড়া দেখিয়ে দিয়ে আসছি ওকে, ওইগুলো ও করছে আর আমি এদিকে রান্না করছি।
আর আজকে মানে ভেবেছিলাম রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমোবো, কিন্তু সেটা আর হবে না, আজকে অনেক রাত্রি হয়ে যাবে। তা চলো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো।